সামনেই তো জন্মাষ্টমী চলে আসলো। তো জন্মাষ্টমীতে গোপাল সোনার সবথেকে প্রিয় ভোগ হচ্ছে ছানার কেক। তো আজকে তোমাদের আমি ছানার কেক তৈরি করে দেখাবো। তো ছানার কেক তৈরি করার জন্য প্রথমে দুধটা জাল করে নিয়েছি। তারপরে দেখো জাল দেওয়া গেছে, একটা লেবু দিয়ে ছানা কেটে নিলাম। এরপরে ছানাটার জল ঝরিয়ে রেখে দিতে হবে। আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, তোমরা আশা করি বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্ট করতে একদম ভুলবে না। এই দেখো ছানা হয়ে গেছে। আর ছানাটাকে ভালো করে প্রেস করে জলটা নিংড়িয়ে নিতে হবে, মানে জলটা যেন না থাকে, জল থাকলে ছানার কেকটা ভালো হবে না। এই দেখো এরকম প্রেস করে করে যে জলটা বেরোচ্ছে, এই জলটা ফেলে দিলে হবে না, এটা রেখে দিতে হবে, পরে কাজে লাগবে জলটা। এই দেখো ভালো করে একদম ছানাটার জল একদম ঝরিয়ে নিয়েছি। এরপরে লেবু চিপড়ানোর সময় দেখো বীজগুলো ছিল ওটা ফেলে দিয়েছি। তো এখন ছানাটাকে ভালো করে মাখতে হবে, মানে ছানার কেকটা হচ্ছে মাখার উপরে ডিপেন্ড করে। তোমরা চাইলে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো, আমি হাতেই করে নিচ্ছি কারণ মিক্সি থেকে হাতে ভালো হবে আশা করছি। এই দেখো এখানে এক বাটি সুজি আর 4-5 চামচ মতো ময়দা দিলাম। এরপরের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণে চিনি। তারপর দেখো এগুলোকে এখন ভালো করে মেখে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে এগুলোকে। তারপরে যে ছানার জল ঝরানো দুধটা ছিল ওই দুধটা দিয়ে ভালো করে মাখতে হবে। দেখো মাখছি আর জলটা টেনে নিচ্ছে কারণ এর মধ্যে সুজি রয়েছে। দেখো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এরপরে খুললাম ঢাকনাটা। তারপরে দেখো আমি সাইডে একটু আমুল দুধ গুলে রেখে দিয়েছিলাম। এখন এই আমুল দুধটা দিয়েই ছানার যে কেকটা, ওই কেকের ব্যাটারটা একটু থকথকে করবো, মানে খুব একটা পাতলা না খুব একটা মোটাও না, কেকের ব্যাটার যেরকম নর্মাল কেকের ব্যাটার হয় ওই রকম। তো আমার চ্যানেলে আরেকটা কেকের ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। যখন আমার চ্যানেলে 1K subscriber হয়েছিল তখন আমি কেক বানিয়েছিলাম। তারপরে এই যে কেক বানাচ্ছি। তো এখন দেখো একটা এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দেখো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিতে ভুলে গিয়েছিলাম। আমি রেসিপি বানাবো আবার কিছু ভুলে যাব না, তাই কখনো হয় বলো, কিছু না কিছু একটা গন্ডগোল হবেই আমি যখনই কিছু বানাতে যাই। তো দেখো আমি একটা গামলায় করে তেল মাখিয়ে নিচ্ছি গামলাটায়, এটার মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেব।
তো যে কোনো সময় কেক বানানোর জন্য আগে থেকে কড়াইটা 10 থেকে 15 মিনিট প্রি হিট করে রাখতে হবে, নাহলে কেক ভালো হবে না। মানে কেকটা হবে কিন্তু কেকটা নামানোর পর যে যতটা ফুলে যাবে ওইটুকু মানে চুপসে যাবে আর কি, নরম হয়ে যাবে। নরম নরম না, কিন্তু ফোলাটা কমে যাবে, সেই জন্য একটু প্রিহিট করে রাখলে ভালো হয়। তো দেখো এখানে আমার কাছে সোডা ছিল না, বেকিং পাউডার বেকিং সোডা ছিল না, তাই আমি এর মধ্যে একটু গ্যাসো ফার্স্ট দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ইনো দিয়েও করতে পারো, ইনো বা গ্যাসো ফার্স্ট দিলে কেক অনেক ভালো হয়। মানে আমি যে কয়বার কেক বানিয়েছি প্রত্যেকবারই ইনো না হলে গ্যাসো ফার্স্ট দিয়েই বানিয়েছি। এমনি বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কেক ভালো হয় না, মানে আমার কাছে ভালো হয় না। যারা একদম কেক বানাতে প্রো তাদের কাছে হয়তো ভালো হয়, আমি তো অতটা ভালো পারি না, সেই জন্য baking powder baking soda use করি না, এইগুলো দিয়েই বানিয়ে দিই। দেখো এবার কেকটা চড়িয়ে দেব গ্যাসের উপরে। তো আমি যখন কেকটা বানাই আমার একটা ভুল হয়েছিল। ভুলটা হচ্ছে আমি একটু বেশি পাতলা করে ফেলেছিলাম ব্যাটারটা কেকের, সেই জন্য রাত্রেবেলায় আমি ভোগে দিতে পারিনি। তারপরের দিন সকালবেলায় দিয়েছিলাম। অনেকক্ষণ লেগেছিলো আমার কেকটা বানাতে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগেছিল। আমি যদি একটু মানে দুধটা কম দিতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, আমি একটু বেশি পাতলা করে ফেলেছিলাম। তো দেখো আমি বারবার করে দেখছিলাম। আর সাইডে কিছু কাজু কিশমিশ রেখেছি এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য ছানার কেকের মধ্যে। এই দেখো এখন হচ্ছে ঢাকনাটা খুলবো, খোলার পরে দিয়ে দেবো একটা একটা করে। আমি তো ভাবছিলাম ডিজাইন করে দেবো, কিন্তু আমি হাতের মধ্যে এক গাদা কাজু কিশমিশ নিয়ে নিয়েছিলাম, ব্যালেন্স হারিয়ে ফেলছিলাম, তাই কোনো রকমভাবেই ছড়িয়ে দিয়ে দিলাম লাস্টে। দেখো তাও দেখতে সুন্দর লাগছিল, তাই না বন্ধুরা বলো? তোমরা জন্মাষ্টমীতে কাদের কাদের বাড়ি গপু আছে সবাই আমাকে কমেন্ট করবে। দেখো সকালবেলায় গোপুসোনাকে তুলেই কেক কাটতে বসিয়ে দিয়েছি, কি মজা! গোপুসোনা ছানার কেক খাবে আজকে প্রথমবার। এর আগেও খেয়েছে একবার, মিষ্টির দোকান থেকে এনে দিয়েছিলাম, কিন্তু আজকে আমি প্রথমবার ছানার কেক বানালাম। গোপুসোনার অনেক পছন্দ হয়েছে। তো এই দেখো ছানার কেকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল।
তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর জন্মাষ্টমীতে তো বড় ব্লগ আমি দেবই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।